সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ইত্যাদি কুইজের একটি পর্ব ছিল গেস অ্যান্ড উইন। গেস করে বলতে হবে এটা কি হবে, এটা কি পেন্সিল কাটার, খেলনা গাড়ি না কলমদানি। এটা গত সপ্তাহের একটি পর্ব ছিল যে গেস করে প্রাইজ জিতুন মোবাইল রিচার্জ। তো এটা কি হবে? তো এটা মূলত একটি শার্পনার, অর্থাৎ পেন্সিল কাটার। এদিক দিয়ে এটা পেন্সিল দেওয়া হয়, এদিকে একটা ছিদ্র দেখতেছেন, এদিকে পেন্সিল দেওয়া হয় এবং এটা ঘোরানো হয়, ঠিক আছে। এটা হচ্ছে একটা শার্পনার, কিন্তু দেখতে জিনিসটা খেলনার মতো। তো গত সপ্তাহের এই পর্বটি ছিল গেস অ্যান্ড উইন। গেস করে বলতে হবে এটা কি, কিন্তু আমি আপনাদেরকে ক্লু দিয়ে দিয়েছিলাম যে তিনটার যে কোনো একটি হবে। যারা নাকি সঠিক উত্তর পেন্সিল কাটার দিয়েছেন ইউটিউবের ওই পর্বতে শুধু, হ্যাঁ, অন্য কোথায় না, ইউটিউবের ওই পর্বতে যারা নাকি সঠিক উত্তর দিয়েছেন পেন্সিল কাটার, তাদেরকে আজকে লটারি ড্রর মাধ্যমে তিনজন বিজয়ী নেওয়া হবে এবং বিজয়ীদেরকে দেওয়া হবে mobile recharge. Guess and win আজকের পর্ব। তো আজকের পর্বে যারা বিজয়ী হবে তাদেরকে দেওয়া হবে মোবাইল রিচার্জ। এখানে মোবাইল রিচার্জ আছে পঞ্চাশ টাকা, একশো টাকা। দেখা যাক কার বাকি কী আসে। এবং গেস অ্যান্ড উইন এই পর্বে বিয়াল্লিশ জন, সর্বমোট বিয়াল্লিশ জন আপনার সঠিক উত্তর দিয়েছে যে এটি একটি পেন্সিল কাটার। তো বিয়াল্লিশ জনের নাম আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে চান মিয়া, এই যে আমার হাতে দেখতে পারতেছেন নামগুলো, যারা নাকি সঠিক উত্তর দিচ্ছে পেন্সিল কাটার, গেস অ্যান্ড উইনে এই খেলনাটির উত্তর, এই জিনিসটার উত্তর যারা নাকি সঠিক দিয়েছেন এটা কি হবে আমি আপনাদের জিজ্ঞেস করছিলাম এবং ক্লুও দিয়ে দিয়েছিলাম যে এটা কী হবে। যারা নাকি সঠিক উত্তর পেন্সিল লিখেছেন তাদের নাম শুধু কালেকশন করা হয়েছে এবং এখন ড্র হবে ইনশাল্লাহ। তো প্রথমে চান মিয়া, আমি নাম বললাম চান মিয়া, তারপর হচ্ছে জেনি রহমান, তারপর হচ্ছে তুহিন, তারপর হচ্ছে সুমি আক্তার, তারপর হচ্ছে এমডি রাহাত, তারপর হচ্ছে এমডি মনির হোসেন, তারপর হচ্ছে ফাহিমা আক্তার, তারপর হচ্ছে নীলপরি নীলপরি। যারা নাকি সঠিক উত্তর পেন্সিল কাটার দিয়েছেন আমি শুধু তাদের নামগুলো কালেকশন করেছি, বাকিগুলো কালেকশন করে নিই। তারপর হচ্ছে তাসনিয়া সুলতানা নাদিয়া, তারপর হচ্ছে হাবিবা হাবিব, তারপর হচ্ছে গাজী সোনিয়া, তারপর হচ্ছে এমডি ইয়াসিন মোল্লা, তারপর হচ্ছে দেওয়ান রফিক, তারপর হচ্ছে শিমু, তারপর হচ্ছে এম কে মিজান, তারপর হচ্ছে এমডি জাহাঙ্গীর আলম, তারপর হচ্ছে এমডি রাশেদ ইসলাম, তারপর হচ্ছে লিপি আক্তার, তারপর হচ্ছে জীবন মাহমুদ, তারপর হচ্ছে অনিক হাসান, তারপর হচ্ছে এমডি রিজা আহমেদ, তারপর হচ্ছে মোহাম্মদ রবিউল, তারপর হচ্ছে আশা, তারপর হচ্ছে আইরিন সুলতানা লাকি, তারপর হচ্ছে নুসাইবা জান্নাত, তারপর হচ্ছে এমডি কামরুজ্জামান, তারপর হচ্ছে ইরশাদ হাসান, তারপর হচ্ছে জান্নাতুল ফেরদৌস, তারপর হচ্ছে রোকসানা আক্তার, তারপর হচ্ছে রাকিব হাসান, তারপর হচ্ছে আরিবা শাহরিন, তারপর হচ্ছে শুভ কুমার শীল, তারপর হচ্ছে সুমায়া পাটোয়ারি, তারপর হচ্ছে মাহফুজা আক্তার বৃষ্টি, তারপর হচ্ছে শায়লা জাহান, তারপর হচ্ছে তামান্না তামান্না, তারপর হচ্ছে মেঘের পলক, তারপর হচ্ছে আজমির নিলয়, তারপর হচ্ছে জাকিয়া কুকিং। এটা সম্ভবত ওনার নামটা উনি লেখে নাই, শুধু উনি না, অনেকেও নাম লেখে নাই। আপনার ওনার যেই জিমেইলের যে নামটি লেখা সেটি আমি এখানে নিচ্ছি, জাকিয়া কুকিং। তারপর হচ্ছে টুলু চৌধুরী, তারপর হচ্ছে রুমা আক্তার, এবং তারপর সবশেষে সবশেষ আবু সায়েদ চৌধুরী। তো এইখানে বিয়াল্লিশ জনের নাম আমি পাইছি কমেন্ট বক্সে। এখানে আমি বিয়াল্লিশ জনের নাম পাইছি এই কমেন্টস বক্সে। কমেন্টসের মাধ্যমে যারা নাকি সঠিক উত্তর দিছে, যারা ভুল উত্তর দিছে অনেকে খেলনা গাড়ি লেখছে, হ্যাঁ, তারপরে আর অন্য অন্য কিছু লেখছে, অনেকে জাস্ট লেখছে ডান, অনেকে লেখছে হয়ে গেছে, অংশগ্রহণ করেছি, কিন্তু তারা সঠিক উত্তর পেন্সিল কাটার এটা লেখা নাই, তো তাদেরকে বাদ দেওয়া হয়েছে। যারা নাকি শুধুমাত্র সঠিক উত্তর পেন্সিল কাটার লিখেছেন অথবা শার্পনার লিখেছেন তাদেরকে নেওয়া হয়েছে। তো এইখানে বিয়াল্লিশ জনের যে নাম আছে এই নাম থেকে এখন আপনার ড্র করা হবে তিনটা ড্র। তো দেখা যাক, আমি এখন একটি নাম নেব, তারপরে একবার স্পিন করব কার নাম আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি নাম নিলাম, নীলপরি। নীলপরি, কংগ্রেচুলেশন নীলপরি। নীলপরি, আপনি সম্ভবত ফেসবুক আইডি থেকে আসছেন, তো আপনি ইনবক্স করবেন, আপনার ভাগ্যের দেখা যাক কি আসে। আমি এখন স্প্রিং করব। আপনি সঠিক উত্তর দিয়েছিলেন, গেস করে উইন হন এই পর্বে শার্পনার পেন্সিল কাটার সঠিক উত্তর দিয়েছিলেন। এখন আমি আপনার জন্য স্প্রিং করলাম নীলপরি। নীলপরি, দেখা যাক আপনি কি পান। নীলপরি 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 নীলপরি, উনি কি পায়? কি পায় বলতে কি মোবাইল রিচার্জ কত টাকা পায় দেখা যাক।
ও পঞ্চাশ টাকা নীলপুরি, নীলপুরি অনেক অনেক অভিনন্দন, আপনি পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন। আপনি এই ভিডিও দেখার পর ইনবক্স করবেন মেসেঞ্জারে এবং আগামী রবিবার ইনশাল্লাহ আপনি এই প্রাইসটি পেয়ে যাবেন। আগামী রবিবার অর্থাৎ পনেরো তারিখ রবিবার প্রাইসটি পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ নীলপুরি, নীলপুরি গেস এন্ড উইন এই পর্বে আপনি অংশগ্রহণ করেছেন। তাই সবসময় ইত্যাদি কুইজের বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে সাজানো হয়, বিভিন্ন রকমের কুইজ। আপনারা চেষ্টা করবেন আপনাদের যেই নামটি আছে সেই নামটি আপনারা সুন্দরভাবে কমেন্ট শেষে আপনারা নামটি লেখার চেষ্টা করবেন, কারণ নামটা থাকলে সুবিধা হয়, চিনতে ভালো হয় আর কি। তো যাই হোক, এখন প্রথম নাম চলে গেছে, এখন দ্বিতীয় নিচের থেকে আরেকটি নাম নেব, দেখা যাক কার নাম আসে। বাহ, টুলু চৌধুরী, টুলু চৌধুরী আপনার জন্য স্প্রিং করা হইতেছে। উনি একজন কি বলে পুরান পুরান দর্শক, অনেক আগের দর্শক টুলু চৌধুরী। আপনি ফেসবুক থেকে আসছেন সম্ভবত। দেখা যাক আপনার ভাগ্যে কী আছে। Tulu Chowdhury guess and win এ পর্বে আপনার সঠিক উত্তর দিয়েছিলেন পেন্সিল কাটার, তো আপনার জন্য স্প্রিং করা হলো। দেখা যাক আপনি কি রিচার্জ পান, কত টাকা রিচার্জ পান। এখানে ঘুরতেছে প্রায় শেষ। টুলু চৌধুরী একশো টাকা, একশো টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন টুলু চৌধুরী। অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন টুলু চৌধুরী। আপনি ইনবক্স করবেন মেসেঞ্জারে এবং রবিবার পনেরো তারিখ, রবিবার পনেরো তারিখ ইনশাল্লাহ পেয়ে যাবেন মোবাইল রিচার্জ। তো এখানে একটু ঝাঁকিয়ে নেব, কারণ এইখানে যেই নামগুলো আছে লাস্ট একটি নাম নেওয়া হবে, জানি না কার ভাগ্যে কী আছে। তো দেখা যাক, আমি উপর থেকে একটি এই কাগজটি নিলাম, দুইটা নিচে নিচ থেকে। গাজী সোনিয়া, গাজী সোনিয়া অনেক অনেক অভিনন্দন, আপনি হয়েছেন তৃতীয়। দেখা যাক আপনার ভাগ্যে কী আছে। গাজী সোনিয়া স্প্রিং করলাম, আপনি মোবাইল রিচার্জ কত পান গাজী সোনিয়া। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে দিবেন, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে। ইত্যাদি কুইজ প্রতিনিয়ত নতুন নতুন আকর্ষণীয় গিফট নিয়ে নতুন নতুন কুইজ নিয়ে আসে, সবাই কুইজে অংশগ্রহণ করবেন। গাজী সোনিয়া, আপনার গাজী সোনিয়া এটা অ্যারোটা সমান সমান দাগের বরাবর আছে, ঠিক আছে। এটা একশোতেও আসে না, পঞ্চাশও আসে না। তো আমি আরেকবার স্পিন করব গাজী সোনিয়ার জন্য, লাস্ট আরেকবার স্পিন। দেখা যাক গাজী সোনিয়া কি পায়। গেস অ্যান্ড উইন এই পর্বে অলরেডি আমরা দুইজন বিজয়ী পেয়ে গেছি। প্রথম বিজয়ী পঞ্চাশ টাকা পেয়েছেন, দ্বিতীয় বিজয়ী একশো টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন। আগামী পনেরো তারিখ রবিবার ইনশাল্লাহ আপনাদের মোবাইল রিচার্জ আপনারা পেয়ে যাবেন। আপনারা ইনবক্স করে আপনারা নাম্বার দিয়ে রাখবেন।
গাজী সোনিয়া, আপনি এখন একশো টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন গাজী সোনিয়া, ইনবক্স করবেন। তো আপনারা এখনও যারা উইন্টার কুইজে অংশগ্রহণ করেননি, উইন্টার কুইজে যারা অংশগ্রহণ করেননি, জলদি করে উইন্টার কুইজে অংশগ্রহণ করুন। উইন্টার কুইজের প্রথম পুরস্কার একটি কম্বল, কেক মেকার, হিজাব, hoodie, socks, dry hair cup, hand towel, জায়নামাজ, দুশো টাকা বিকাশে, দুশো টাকা, তিনশো টাকা বিকাশে। মোট দশটি পুরস্কার দিয়ে সাজানো হয়েছে উইন্টার কুইজ। আপনারা যারা এখনও উইন্টার কুইজে অংশগ্রহণ করেননি, জলদি করে অংশগ্রহণ করুন এবং ইত্যাদি কুইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো পর্ব নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।